কৃষক বাংলা অভিভাবক আমরা করি, দিলে দেয় 500 দেয়, 550 কাজের উপর 600 দেয়, এইভাবে আমরা প্রতিদিন কাজ করি আর কি।
যাক, এমনি কাজ করাচ্ছে এখানে বেশি ভালো মানে কাজ।
হ্যাঁ, এটাই মোটামুটি কাজ আরাম আছে, প্রতিদিন করি।
মাহমুদুল হাসান, কৃষি সম্প্রসারণ অফিসার, উপজেলা কৃষি অফিস, সাভার, ঢাকা। আমাদের সাভার উপজেলায় তেঁতুলঝোড়া এবং ভাকুর্তা ইউনিয়নে প্রায় ৮০ হেক্টর জায়গাতে আমাদের চাইনিজ সবজি চাষ হয়। আমাদের 200 থেকে 250 কৃষক এই চাইনিজ সবজির সাথে জড়িত। আমরা উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে প্রায় সার্বিক যত ধরনের সহযোগিতা এবং সহায়তা করা দরকার সবই করি। তাদের যেমন পরামর্শ দেই, সরকার থেকে কোনো প্রণোদনা আসলে, কোনো উপকরণ আসলে সেগুলো বিতরণ করি তাদের মাঝে। এবং আমরা এটা আরও সম্প্রসারণের জন্য নিয়মিত কাজ করে যাচ্ছি আমাদের অন্য অন্য ইউনিয়নগুলোতেও, যাতে এই চাইনিজ সবজিটা আবাদ হয়। যেহেতু সাভার ঢাকার খুব নিকটবর্তী, এটা ঢাকা জেলার একটা থানা, এখান থেকে মার্কেটিংটা আমাদের জন্য খুবই সহজ, যার জন্য কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে এবং এই প্রতিনিয়ত এই চাইনিজ সবজির আবাদ এলাকা বাড়ানোর চেষ্টা করতেছি। কিছু বাড়তেছে, কিন্তু আবার ওই নগরায়নের জন্য কিছু কিছু কমে যাচ্ছে। যেহেতু ঢাকার আসে এখন প্রচুর পরিমাণে এখানে কলকারখানা হচ্ছে, যেগুলো আবার আমাদের সবজির জন্য খারাপ। সাভারে যেমন একটা বিষয় আছে, ইট ভাটা প্রচুর পরিমাণে, যেগুলো আমাদের সবজিতে এফেক্ট ফেলে, যার জন্য তবু আমরা চেষ্টা করতেছি আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকে যত রকমের সহযোগিতা করা যায় কৃষকদের আমরা করতেছি।
কত হেক্টর জমিতে এই চাইনিজ?
৮০ হেক্টর জমিতে প্রায় আমাদের এখানে এই সাভার উপজেলায় চাইনিজ সবজি এখন আবাদ হচ্ছে। এখন এটা আরও বাড়াতে চেষ্টা করতেছি। এখন দুইটা ইউনিয়নে হচ্ছে, ভাকুর্তা আর তেঁতুলঝোড়া ইউনিয়ন।
কর্ন, চাইনিজ ক্যাবেজ, লেটুস পাতা, lettuce iceberg, bunching onion, celery পাতা, পাসলি পাতা, Thai ginger, lemon grass, red cabbage, এরকম অনেক ধরনের চাইনিজ সবজি।
আচ্ছা, এগুলোর দেশের বাজারে চাহিদা কেমন, কোথায় কোথায় আপনারা এগুলো ইয়ে করেন?
দেশের বাজারে আমার নিজস্ব একটা শোরুমই আছে গুলশান ১ নম্বরে কাঁচা মার্কেটে। তো ওই আমার দোকানের পাশাপাশি আরও যে 12টা দোকান আছে সবাইকে আমি হোলসেল এই সবজিগুলো সাপ্লাই করে থাকি। এছাড়া বাংলাদেশের যে বিভিন্ন 5 স্টার হোটেলগুলো আছে, কেএফসি, পিজা হাট, নান্দোস, এই ধরনের রেস্টুরেন্টগুলো তো আমার এই সবজিগুলো যায়। এছাড়া বাংলাদেশে যে বিভিন্ন 5 স্টার হোটেলগুলো আছে, সোনারগাঁ, শেরাটন, রেস্টুরেন্ট, ওয়েস্ট, এই ধরনের 5 স্টার হোটেলগুলোতে সবজিগুলো যায়। এছাড়া বাংলাদেশের ভালো ভালো যে শপিং সেন্টারগুলো, আপনার মিনা বাজার, স্বপ্ন, আগোরা, এই ধরনের ইয়েগুলোতে যায়। তারপর বাংলাদেশে যে বড় বড় পাওয়ার প্ল্যান্টগুলো আছে, এখানে প্রচুর পরিমাণ ফরেনার থাকে, ও তা ওই সেক্টরগুলোতে আমাদের সবজিগুলো যায়।
আচ্ছা, এটা আপনি কেমন লাভের মুখ দেখছেন এবং যারা এখানে নতুন
না, এখন তো আমি তো সেই 2004 সাল থেকে চাষাবাদ করতেছি। এখন আমার দেখা দেখি আমার এই গ্রামে কিন্তু এখন চাইনিজ সবজি গ্রাম হিসেবে পরিচিত, কারণ আমার দেখা দেখি এখানে প্রায় 20 থেকে 25 জন উদ্যোক্তা তৈরি হয়ে গেছে ওরা। শুধু তাই নয়, আমাদের দেখা দেখি কিন্তু আমাদের সাভারের বাহিরে আপনার মুন্সিগঞ্জ, সিরাজদিখানের দিকে কিন্তু অনেক ধরনের চাষি উৎপাদিত এখন উদ্যোক্তা হিসাবে তারা পরিচিত এবং তারা এই চাইনিজ সবজিগুলো চাষাবাদ করতেছে। এবং আমি যেমন ভালো আছি, আমার পাশাপাশি তারাও ভালো আছে।
নতুন যারা করতে চায় তাদের ক্ষেত্রে কি বলেন?
নতুন যারা চাইনিজ সবজিগুলো উৎপাদন করতে পারবে, কিন্তু আসলে এটার বাজারে যে ব্যবস্থাটা আছে সে বাজার ব্যবস্থা সম্বন্ধে সার্বিক ধারণা নিয়ে তাই সবজিগুলো চাষাবাদ করতে হবে। কারণ এই সবজিগুলো কিন্তু সবাই কিন্তু খাবে না। একটা কাস্টমার আলাদা একটা কাস্টমার জোনই আছে যারা এই সবজিগুলো খাবে। তো ওই ধরনের চিন্তা ভাবনা করি এবং তাদের চাহিদা মোতাবেক এই সবজিগুলো উৎপাদন করতে হবে।